কিরে স্যার এইভাবে বসে আছে কেন? আরে আমি কি করে বলবো স্যার এভাবে বসে আছে কেন? স্যারের বসার লক্ষণ তো ভালো দেখছি না, এভাবে কেন বসে আছে? ব্যাপারটা কেমন যেমন অসুবিধার মনে হচ্ছে না। স্যার এভাবে বসে আছে কেন? কিছু বলছেন আমাদেরকে? স্যারকে একটা প্রশ্ন করি, কি বলিস? হ্যাঁ তুই ঠিকই বলেছিস, স্যারকে একটা প্রশ্ন কর, তুই কর। কেরে তোরা কি বলছিস? হ্যাঁ আমাকে নিয়ে কি বলছিস? আমি কিন্তু শুনতে পাচ্ছি। কি বলছিস তোরা? হ্যাঁ বোর্ডে নিয়ে আসবো? হ্যাঁ এনলে তোরা প্রশ্ন ধরলে প্রশ্নের উত্তর দিতে পারবি রে? বলতো পারবি? আরে স্যার তো আমাদের সব কথা শুনতে পারছে মনে হয়। আমরা তো ভেবেছি স্যার বোকা, বোবা, বলদ, হাদারাম, গাধা। এখন তো দেখি না, স্যার তো অনেক চালাক আছে রে। হ্যাঁ তুই তো ঠিকই বলেছিস, স্যার তো আমাদের সব কথাই শুনতে পাচ্ছে। স্যার এদিকে কথা বলছে না, কিন্তু আমাদের সব কথাই শুনতে পাচ্ছে। স্যার তো ভালো না। স্যার এরকম কেন রে? স্যার আপনি এমন কেন? আপনি কিছু বলছেন না, ক্লাসরুমে এসে বসে আছেন, কথা বলছেন না, চুপচাপ করে বসে আছেন কেন? এভাবে থাকলে আমাদের ভালো লাগে না। আমরা আপনাকে দেখে ভয় পাচ্ছি, কিছু বলছেন না। হয় ক্লাস করান, তা না হলে ক্লাস থেকে চলে যান, বুঝেছেন? এই তোরা কি বলছিস রে? আমাকে নিয়ে কুকুরতি করছিস? তোদেরকে কিন্তু পিটিয়ে চামড়া উঠিয়ে ফেলবো, বুঝেছিস? আর একবার যদি এরকম কথা শুনি তাহলে তোদের একদিন কি আমারই একদিন। তোদেরকে মেরে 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 হাড় করে ভেঙে। না স্যার, আমরা কিছু বলছি না, আর কিছু বলবো না। আপনি বসে থাকেন, আমরাও বসে থাকি। স্যার আমরা কখনো কিছু বলবো না। এই তুই কিছু বলিস না, চুপচাপ করে বসে থাক, ঠিক আছে? কিচ্ছু বলিস না স্যারকে। স্যার আমার একটা প্রশ্ন আছে। বাসায় কি আন্টি আপনাকে পিটিয়েছে বলেন তো? আপনি এভাবে বসে আছেন কেন? আমার কিন্তু মোটেও ভালো লাগছে না বিষয়টা, আমার কাছে যেমন কেমন লাগছে। তাই না? বিষয়টা তোর কাছে কেমন লাগছে? হ্যাঁ লাগবেই তো, কারণ সত্যি তোর আন্টি আজকে আমাকে অনেক পিটিয়েছে, সেজন্যই তো আমি এভাবে বসে আছি, বুঝেছিস? তোরা যা, তোদেরকে আজকে আমি ছুটি দিয়ে দিলাম, আমি আজকে তোদেরকে ছুটি দিয়ে দিলাম, ছেড়ে দিলাম, তোরা চলে যা। আমি আজকে এখানে এভাবেই রিল্যাক্সে বসে থাকবো, তোরা চলে যা বাসায়, সবাই মিলে চলে যা।
শুনলি তো স্যার কি বললো? চলে যেতে বলছে। চল আজকে আমরা চলে যাচ্ছি, আজকের মতো ক্লাস আমাদের শেষ, বুঝেছিস? চল, বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে থাকলে পরে স্যারে আমাদেরকে কেলানি দেবে, এমনিতেই স্যারের মন মেজাজ ভালো না। চল আমরা সবাই এখান থেকে কেটে পড়ি।